হাই, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ডিম ছুলছি, দেখো, বুঝতেই পারছো ডিমের ঝোল হবে। ডিমের ঝোল বলতে একটু কষানো টাইপেরই করবো, কারণ হচ্ছে একবেলা শুধু খাওয়া হবে, এর জন্য একবেলা না দুই বেলা খাওয়া হবে, এর জন্য রাত্রেবেলা অন্য কিছু করে নিবো হয়তো। এখনও ভাবতে পারছি না কি করবো রান্না, কিন্তু রাত্রেবেলায় ওরা অন্য কিছুই খাবে, এর জন্যই ডিমটা আজকে করছি। তো এটাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো ডিমটা ছুলতে ছুলতেই আমার, এই দেখো কি হয়ে গেছে। কি খাবি এটা? তো সেদ্ধ দিয়ে দিব দুজনকে দুটা, আর এটা রান্না করে নেবো 2 মিনিট জন্য। মানে ছোটো মেয়ে খেয়ে গেছে একটা ডিম সেদ্ধ, আর হচ্ছে বড় মেয়ে আর ওর বাবা। এখন আমাকে তাড়াতাড়ি করি জানো তো, যখনই যেই রান্না করি না কেন তাড়াহুড়া তাড়াহুড়া করে আমাকে করতে হয় সব কিছু, জানো। আমি জানি না তরকারি খেয়ে যেতে পারবে কিনা, বুঝতে পারছি না কিছুই, মনে হচ্ছে না যে খেয়ে যেতে পারবে। দিবে আজকে আমাকে দিবে না, কিছু বলে না। এই যে আমার ছোলা হয়ে গেছে, দেখছো? দাঁড়াও এবার এটা ফেলে আসি, তাড়াতাড়ি করে করতে হবে সব কিছু, তাড়াহুড়া আমার। এই দেখো আলু বসিয়েছিলাম সেদ্ধ, আলুটাও হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে আছে কড়াই আমার। এই যে আলু, জানো না তো এখনো চানে ঢুকে না, দেখি রান্না করে খাওয়াইতে পারি নাকি বরকে একটু বুঝি, মানে ও একটু চান করতে গেল, তার জন্য দেখি তাড়াহুড়া করে রান্না করে দিতে পারি নাকি। হ্যাঁ না মশলাটা একটু করতো, এই যে পারবি না তুই পেঁয়াজটা কুচি কর, আমি হচ্ছে এসে করি, একটু ভিডিও করতেছি, একটু ভিডিও দিব দে। একবার মশলাটা করবো যে এর জন্যে। এই দেখো আমার মশলা করা হয়ে গেছে, মেয়ে এদিকে পেঁয়াজ কেটে দিল, ব্যাস তাড়াহুড়া তাড়াহুড়া। দেখাই দিচ্ছে আমাকে।
পেঁয়াজ এটাকে তাহলে ভাজতে হবে ডিমটাকে।
হ্যাঁ ভাজতে দিচ্ছি, ও একটুখানি মোবাইলটা নিয়ে আয়, করে নি, ঘরের মধ্যে রাখি করবো, বুঝতে পারছি না কি যে কি করি বুঝলা। যাই হোক এর মধ্যে ডিম টিমগুলো ভেজে নিবো, ভেজে নিয়ে তারপরে সব তরকারি, সব বলতে কি এগুলাই আমার জন্য আর কিছু নেই। একটু হলুদ দিই, লাফাইতে হচ্ছে আমাকে, যে শান্তিতে যে একটা কথা বলবো সেটাও পাই না বলতে, শান্তি নাই আমার এই লোকটার জন্য, তাড়াহুড়া করে শুধু খালি। এ হে তোদের জন্য ডিম রাখলাম না, এই যে ডিমটা থাক তোর জন্য।
থাক।
হ্যাঁ তরকারি করে দিবো?
কেন থাক? হ্যাঁ।
করে দিবো তরকারি?
ভাজা রাখো।
আচ্ছা ঠিক আছে, সেটা ডিমটা খেলে উপকারটা না, বলছি।
ভাজা ভালো লাগে। আমাকেও স্নান করতে হবে শিব ঠাকুরটাকে। বাবাকে আজকে জল ঢালবে?
ঢালা তো উচিত, এখন ঢালবে কিনা কে জানে। আমি তো বলছি শ্রাবণ মাসটা দরকার, একটু জল ঢালবে। এই যে ডিম, দেখো, ডিমটা দিয়ে গেল, গেল, গেল। ডিমটা হয়ে গেল।
তেলটা মনে হয় ভালো মতো গরম হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেটাই হবে। তুই দেখতেছিস না এই কড়াইটা খুব পাজি পাজি একটা।
কড়াই একেবারে পানি যাকে বলে। পেঁয়াজটা তো দেখতেই পাচ্ছ, আমি জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি, এখন এর মধ্যে পেঁয়াজটা দিব। আমার মেয়ে এখন ধরে নিল, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে নিবো। আমি সেভাবে রান্না বাড়ি পারি না, তাও তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখে বলো কেমন হয়েছে রান্না। আমার মেয়েদের কাছে ভালো লাগলেই হলো, এটা হচ্ছে সব থেকে বড় কথা যে খাবে, তাই না? তাও তোমাদেরকে রাখছি পাশে। এবার এর মধ্যে আমি দিব, আমার কাছে আজকে এলাচ নাই দেখো, তার জন্য আমি শুধু খালি দারচিনি আর লবঙ্গই দিব। কি করবো বলো, এখন যেটা নাই নাই হয়ে গেল, দোকানে পাঠাবো, এখন সেও ব্যস্ত, আর মেয়েও যেতে গেলে ওরও অনেক টাইম লাগবে। এই দেখো আমি লবঙ্গ আর হচ্ছে এলাচ, হ্যাঁ লবঙ্গ আর দারচিনি নিয়ে আসি আমি পরেই দিই, কারণ আমার কাছে গন্ধটা পরেই মনে হয় কি ভালো লাগে বেশি, এর জন্য আমি পরেই দিই। এটা এরকম মধ্যে এখানে একটু ফাঁকা করে নিয়ে তারপরে আমি দিব এলাচ আর লবঙ্গ। এসে কি বলে দারচিনি আর লবঙ্গ, এলাচটা তো নাই, তাও এলাচের কথা বারবার করে আসছে মুখে, কেন যে জানি এলাচের খিদা লাগছে। হ্যাঁ, কেউ কেউ বলে কি যে এলাচের নাকি খিদা, মানে কারো কথা যদি বারবার করে মনে পড়ে তাহলে নাকি খিদা পায়, তার জন্য। যাই হোক, আমার হয়ে আসছে ভাজা লাল লাল করে দেখো, এটা হয়ে গেলে তাড়াতাড়ি করে তাহলে মশলাটা ছিটাই পড়তো না, মানে কেমন লাগে না, ছিটাই পড়লে ভালো লাগে না একটু হয় না তাড়াতাড়ি।
হুম।
এখন মশলাটা দিলেই ছিটবে, থাক এটা একটু কম করে দিলাম, এটা আগে নামাই। উফ গরম গরম, এই গরমের মধ্যে কিছু করতে ইচ্ছা করে না আমার। আচ্ছা এটা তো ভালো করে দেখলাম না, চামচটা একটু দেখে নিতে। চামচটা কোথায় রাখছিস মা তখন? ও মশলা দিব এর মধ্যে।
দারুণ গন্ধ।
তাই হলুদ লবণটা দিলে আমার নাকি তেলটা একটু বেশি লাগে, টানও হয়ে যাচ্ছে, হ্যাঁ ভালো লাগে না, বলার কি আছে তোমার? গায়ে জল দিচ্ছি। আমি কিন্তু ওইভাবে রান্নার ভিডিও করছি না, আমি শুধু একটা ভিডিও করার ইচ্ছা, আমার বন্ধুদেরকে একটু দেখানোর ইচ্ছা তাই করছি। তাও তোমার বলার কি আছে না, আমার বন্ধুরা কেউ না কেউ জানতে চায় তাই না, কীভাবে কি করলাম রান্না। কি সুন্দর সেন্ট, তোমরা এইভাবে করে দেখো। গরম মশলাটা একটু পরে দিও, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দেখো খুব সুন্দর সেন্ট বের হয়, এমনিও বের হয় জানি, কিন্তু আরো বেশি ভালো লাগে। দেখো আর একটু জল দেবো মধ্যে, কিন্তু এত কষাইতে গেলে তোমার লোকটা খাওয়া হবে না, কত তাড়াহুড়া করে করতে লাগে অনেক কিছুই রান্না। তেল ছাড়তে পারলো না বুঝলা, তেলটা ছাড়তে দিব দিব সব দিব, সব দিয়ে না দিলে কি হবে বল?
হলুদ লবণ কখন দিবা?
কিন্তু এটা একটু হালকা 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 ভাজা হোক। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু হলুদ লবণ দিয়ে দিয়েছি, ততক্ষণ ক্যামেরা বন্ধ ছিল। হ্যাঁ, এখন আমি ভাতটা বাড়বো, এদিকে ঠান্ডা হবে ভাত, আর এদিকে ঝোলটা ফুটে আসবে, ব্যাস ওকে দিয়ে দেবো। আমি সেভাবে রান্না করতেই পারছি না, টাইম নিতে পারছি না আমি, এই হচ্ছে মেন ব্যাপার। অল্প করে ঝোল দিলাম তাই না, অল্পই হয়ে যাবে, ব্যাস হয়ে গেল না। এটা হোক, আলু তো সেদ্ধই। ভাতটা বাড়ি, এখন ভাতটা বাড়ি, দোকানে যাবে, এর জন্যে আমি ভাতটা তাড়াতাড়ি করে বেড়ে নিই। তাহলে ঠান্ডা ঠান্ডাই আছে যদিও, কিন্তু আরো বেশি ঠান্ডা খায়, এর জন্য এক ফোঁটাও গরম খেতে পারে না, বলে ঠান্ডা ভাত দাও, ঠান্ডা ভাত দাও, এর জন্য ভাতটাকে একটু ছড়িয়ে দিই। তার মধ্যে ডিমের ঝোলটা একটু গরম, আর ওই তখন খেপে যাবে।
পিছনে কি সুন্দর গান হচ্ছে হনুমানজি, ভালোই লাগছে শুনতে। আজকে মঙ্গলবারের দিন, আমরা তো কালকে নিরামিষ খেয়ে নিলাম, আজকে পাশের বাড়িতে হয়তো খাবে। হনুমানজির দেখো কত সুন্দর সুন্দর গান হচ্ছে, হয়ে আসছে। ব্যাস হয়ে গেল, কি সুন্দর। এ হে, তুই তো বলছিলিস সেটা দিতে, হয়ে গেছে তোমার কি গো? রেডি একদম? দিব ভাত? দেখে নিতে আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলু তো সেদ্ধ। দেখো ভাত বললাম ভাত দিয়ে দিব, বলে দিয়ে দাও, এখন এই জন্য দিতে হবে। মাঝে মধ্যে হাঁচিতে যাচ্ছে আমার মেয়ে, যখন হচ্ছে মশলা কষানো হয় তখন কিন্তু আমার মেয়ের এই অ্যালার্জিটা আছে, জানি না শ্বশুরবাড়ি যায় কি করবে, হাঁচি মাছি দিয়েই হয়তো শ্বশুরবাড়ি লোকে রান্না খাওয়াই দিবে, কিছু করার নেই। এই কোনটা দিব?
তোমার এগুলা ভিডিও দেখে ভালোই হবে, কেউ আমাকে বিয়েও করবে না।
না ভাই, এই কথাটা দিব না, আমি চুপ করে থাকবো।
না না, হোক হোক, ভালোই। এটা খাবারের মধ্যে হাঁচি দিই সেটাও বলো।
না তাই কি আর তখন দিবে? তখন কি আর প্রিয় লোকেদের জন্য কি হাসিটা দিবে? দিলেও ওই দৌড়াতে দৌড়াতে চলে যাবে।
হ্যাঁ, এখন আমি হাঁচি দিচ্ছি, তোমাদের খাবারে গিয়ে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, একটু ঝোল দেবো।
সবখানে খালি আমার বদনাম করে থুয়ে দিচ্ছি।
নে রে, বদনাম না রে, এটা সুনাম বলে বোকা। মারা যেটা বদনাম করবে সেটাই মনে করবি সুনাম, বুঝেছিস?
আহা, হ্যাঁ।
হয়ে গেছে আমার কিন্তু রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট, এই যে হয়ে গেল। এবার বরকে দিব খেতে, চলো। কই বসো। এই যে খেতে দিয়েছি, ব্যাস। ভিডিওটা দেখে তোমরা কিন্তু অবশ্যই লাইক, মানে কি বলবো, আর কমেন্ট করো তোমরা। টাটা।